Good morning everyone, welcome back to a newvlog. আজকে আটই জানুয়ারি দু হাজার ছাব্বিশ, এখন ঘড়িতে বাজছে দশটা। সকাল সকাল পিহুকে স্কুল দিয়ে চলে এসেছি। সকালে তো প্রচণ্ড ঠান্ডা, পিহু কিছুতেই ঘুম থেকে উঠতে চায় না, তবুও যা হোক করে ঘুম থেকে উঠিয়ে ওকে পাঠিয়েছি স্কুলে। এখন আমাদের সকালে সমস্ত রান্নাবান্নার কাজ কমপ্লিট, অফিস যাওয়ার মতো সমস্ত কিছু রেডি। পিহুকে জাস্ট আমরা আনবো স্কুল থেকে, তারপরে অফিস বেরোবো। আর বাইরে যেহেতু রোদ প্রচণ্ড ভালো, আজকে রোদ দিয়েছে, ওয়েদারটা বেশ ভালো আছে দেখাচ্ছি। তো তার জন্য সকাল সমস্ত বাড়ির কাজকর্ম সেরে এরপরে বাইরে রোদ্দুরে বেরোচ্ছি। দীপের তো স্নান হয়ে গেছে, ও রোদেই বসে আছে। দীপ এখানে রোদ নিচ্ছে গাড়ির ওপরে বসেই, আর আমাকে দেখেই তুতান চলে এসছে। তুতান এসছে, ও মোবাইল নিতে এসছে, আমার পকেটে হাত দিবে এবার। ও এখন মস্তান হয়ে গেছে আমাদের। হুম, কি কিটা ফোন করছে? ফোন ফোন এই তো ফোন হাতে।
চলো গাড়ি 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 ফোন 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 বাড়ি। কি হলো, গাড়ি নিয়ে চলতে চলতে আবার ফোনের নেশা এসে গেল।
না, ও শুনবে না কিছুতে।
ওরে বাবা।
ঘড়িতে বেজে গেল দশটা কুড়ি। এবার পিহুকে আনতে আর টাইম। আর পিহুকে আনার পর যা দুষ্টুমি শুরু করে দেয়, কিছুতেই বাড়িতে ঢুকতে চায় না। তারপর আবার বলবে বাইরে বেরোবো, দেখাবো কি কি করে আজকে। যত দুষ্টুমি এই শীতকাল বলে একটু ছাড় পায়, কারণ গরমকালে তো আর বাইরে বেরোতে পারে না, বাইরে তো প্রচণ্ড গরম থাকে গরমকালে, তাই তখন সন্ধ্যেবেলায় বেরোয়। আর যেহেতু শীতকালে <clears throat> বিকেলে বেরোতে পারে না, তাই সকালবেলায় একটু ওকে ঘুরতে দিই, একটু বেশ ভালো মাঠে খেলাধুলো করে। যদিও স্কুলেও বেশ ভালো এখন দেখছি খেলাধুলো হচ্ছে। পিহু স্কুল থেকে বেরিয়েছে, আর স্কুল থেকে বেরিয়ে প্রত্যেক দিন এরকম কিছু না কিছু হাতে নিয়ে আসে, কিছু কাগজ কুড়োনো মানে কাগজ ছেঁড়া বা কিছু। আজকে এসে ধুলোবালি কী সব নিয়েছে, আর ওইটিতে মজা।
কোথা থেকে কুড়িয়েছো এগুলো? কোথা থেকে কুড়িয়েছো?
হ্যাঁ, ভালো হয়েছে স্কুল, মজা হয়েছে, আজকে খেলেছ?
স্কুলে কি করেছো বাবু? স্কুলে কি করেছো?
গাড়ি চালিয়েছি।
দুটো কেক নিয়েছিল।
পিহু স্কুল থেকে এসেই ওর কি কি স্কুলে করিয়েছে সেই হোমওয়ার্কের খাতা আর টিফিন সব দেখানো হয়ে গেল। বলছে যে আজকে আমি সব টিফিন খেয়ে নিয়েছি।
খাসির মাংস।
মাসি কি দেখছে রে?
হাত মোজাগুলো
আর একটু আগেই বাইরে তুতান, রূপম আর পিহু তিনজনের মিলে একসাথে ঘোরাঘুরি হচ্ছিল আমার বাইকে চেপে, স্কুটিতে চেপে সুন্দর ওর ঘোরা হয়ে গেল।
আরেকটা
আর এরপর ঝাপা ঝাঁপি এইসব চলবে এখন।
কালকে মাথায় কার জল ঢেলেছে?
না, কালকে গায়ে জল ঢেলেছে।
মাথায় কবে ঢেলেছে?
অনেকদিন হলো না, দু তিন দিন।
অনেকদিন ঢালেনি।
মাথায় ঢেলে দিবে।
হ্যাঁ স্নান করে নেবে।
সেই শ্যাম্পু করেছিল নাকি?
হ্যাঁ, শ্যাম্পু
হ্যাঁ শ্যাম্পুর পর আর
আর ঢালেনি,
করার পরে আর নয়।
ঢালা হয়নি।
আজকে ঢেলে দিবে। দাঁড়া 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 দাঁড়াও দাঁড়াও।
এতই purulia ঠান্ডা পড়েছে তাই ওকে সেরকমভাবে আর মাথায় স্নান করাইনি। আজকে দেখি করাতে পারি স্নান।
হ্যাঁ সেই শুরু হয়ে গেল। স্ট্রবেরি নিয়ে এসো তো, রস হয়ে গেছে তো।
হ্যাঁ, রস হয়ে গেছে।
এসেই বাইরে জেমস দিল, ওখানে একজন পিহুর জেঠিমা ছিল, পিহুর জেঠিমা পিহুকে দিল একটা জেমস, তারপর আবার বলছে আইসক্রিম চকলেট খাবে। জেমস খেলে? কে দিল ওখানে? আন্টি। এসেই আবার চকলেট খাবে। ওর প্রত্যেক দিনের ডিউটি, এসে চকলেট খাবে, স্নান করবে না, ঘোরাঘুরি করবে, খেলাধুলো করবে, দুষ্টুমি করবে।
না হয়ে গেছে, এবার ঘরেই থাকো, আর দরকার নেই।
হুম,
ওইটা দাও, ছোট বইগুলো দাও।
আর মাঠে তো ঘুরে, শোনো শোনো, আজকে তো মাঠে ঘুরে নিয়েছো, তাহলে এবার ঘরে রং করো ওই নতুন রং পেন্সিল গুলো দিয়ে, ঠিক আছে?
ছোট বইগুলো। হুম হুম হুম।
মাসি নতুন রং পেন্সিল বার করে দাও, নতুন রং পেন্সিল গুলো দিয়ে রং করো, আর মাসি
হুম,
এ ওইটা চাই,
গল্পের বই খুলে শোনাবে।
কোনটা চাই?
ওইটা
পিহুর যে ছোটোবেলায় ছোটো ছোটো বইগুলো দিয়েছিল, সেই বইগুলো নিয়ে এখন হচ্ছে।
কে দিয়েছিল বলো?
কে দিয়েছিল? ঈশান,
কেন?
ঈশান গুন্ডা দিয়েছিল। হুম।
না এইগুলো এটাও স্কুল থেকে পেয়েছে।
পিহু আসার সাথে সাথেই একটি চকলেট পুরো খেলো। চকলেটের এটা ছিল খাপ, এইরকম একটা চকলেট ছিল, সেটা পুরোটা খেলো এসেই। এখনও একটু ডিশে আছে। আর ওকে বলা হয়েছে আজকে যেহেতু বাইরে ঘোরাঘুরি হয়ে গেছে, আর বাইরে যেতে হবে না, অনেকটাই দেরি হয়ে গেছে, এগারোটা বাইরে চললো, তাই বলেছি দেখা যাক কতটা কথা শুনে। স্নান টান করে মাসির সাথে গল্প শুনবে আর ড্রয়িং করবে, ঠিক আছে?
রং টং করে বাইরে যাবো।
হুম হ্যাঁ, মা ম্যাডামরা কি বললো? পিউ গুড গার্ল।
তোমাকে ম্যাডাম বলেছে না, আর ওই সব থেকে গুড গার্ল, ওই জন্য আরোই আগে ছুটি
দেখলে আজকে তাড়াতাড়ি নিয়ে চলে এসেছি তোমার।
আজকে, ওই জন্য তাড়াতাড়ি সবার ফার্স্ট। তাই তুমি না, এই সবার ফার্স্ট তুমি বেরিয়েছো, তাই তো? সবার ফার্স্ট তোমাকে ডাকলো। এখন চান করে নিয়ে মিশান আছে, জল মিশানো আছে?
ওই জল মিশা আছে গরম? হ্যাঁ ফেললি যে?
বেশি গরম নাকি? দেখি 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 আমি দেখি, খেয়ে দেখি,
না ঠান্ডা, ঠান্ডা লাগবে।
গরম গরম
খেয়ে দেখি। মাঝে এটা মুছো, জল ফেললো, বেশি গরম মনে হয়, ফেলে দিল।
দাঁড়া দাঁড়া।
না না ঠান্ডায় মিশানোই নাই মনে হয়।
না গরম।
না, মিশা হয়ে।
ও।
পিহুকে তো ভেবেছিলাম বাইরে বের করবো না, কিন্তু কিছুতেই শুনবে না, নিজে বেরিয়েছে, বলছে স্লিপার করবে। এইখানে এইখানে নিচে নিচে
এটা
হয়েছে, সরিয়ে দিয়েছে। তো কতক্ষণ খেলে দেখি, শুনতেই চায় না তো কথা, কতক্ষণ থাকবে। আর আমাদের তো অফিসের টাইম হয়ে যায়, আর ঢুকিয়ে না গেলে তখন মাসির সাথে আরও বেশি দুষ্টুমি করে। মাসির কথা কিছুতেই শুনতে চায় না, আমাদের যা কথা শুনে কথা শুনে ঢুকে যাবে, ঠিক আছে? হ্যাঁ, এখন একটু ঘোরাঘুরি করে নাও, তারপর মাসির সাথে ঢুকে যাবে গুড গার্লের মতো।
ওটা বাচ্চা যাচ্ছে না,
এগারোটা।
নিবো
আর যত না বেশি ও সরসরি স্লিপার হবে, তার থেকে বেশি উল্টো পাল্টা জিনিস হাত দিবে। যত নিচে পড়ে আছে সব জিনিস এগুলো হাত দেবে। হ্যাঁ, এই নাও নাও, ঠিক আছে।
এটা না খেলবো।
অফিস থেকে জাস্ট এই এলাম, ঘড়িতে বাজছে সন্ধ্যে সাড়ে ছটা। এসেই দেখছি আজকে পিহু বিছানায় শুয়ে আছে। আজকে পিহু বলছে যে বেশ ঠান্ডা লাগছে, তার জন্য এই লাইটটা জ্বেলে রেখেছি। পিহুর না হলে ঠান্ডা তো লাগে না, সবসময় এই টুপি খুলে রাখবে, এই রাখবে। আজকে বলছে ঠান্ডা লাগছে, আর ঠান্ডাটাও বাইরে প্রচণ্ড পড়েছে, একদম মনে হচ্ছে যেন হাড়ের মধ্য দিয়ে বাতাস বইছে, এতটা।
বনি ননি।
হ্যাঁ, এতটা ঠান্ডা। আর এই শুয়ে আছো কেন এখনো? এখনো শুয়ে আছো যে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, শুয়ে আছো এখনো? শুয়ে আছো কেন? হ্যাঁ, ও দুষ্টুমি হচ্ছে। আর এদিকেও দেখছি সিনচেন দেখছে কার্টুন, টিভি তো এই টাইমে দেখানোর কথা নয়, কিন্তু নিশ্চয়ই কোনো দুষ্টুমি করেছে। দেখি কি জিজ্ঞেস করি ওর মাকে, কিছু করেছে মনে হয়, তার জন্য টিভি চালিয়ে।
না, আমি বম্মা আমাকে
তুমি শুয়ে আছো?
আমাকে বলেনি, সে বলেছে না।
কোলে নেয়নি? কে নেয়নি?
মা এলো মাটিকে বলেছে টিভি চালিয়ে দাও, টিভি চালিয়ে।
ও, তার জন্য কোলে নেয়নি বলে। আর ওইদিকে দীপ কেক বানাচ্ছে খাওয়ার জন্য, তাই মনে হয় পিহুকে এখানে মাসিও কাজ করছে আর দীপও কাজ করছে, আর আমি তো ছিলাম না, অফিসে ছিলাম, তো তার জন্য মনে হয় টিভিটা চালিয়ে দিয়েছে শান্ত করে চুপ করে বসে থাকার জন্য। এইদিকে তার জন্য টিভি চলছে চুপচাপ, টিভি চললে সিনচেন চললেও চুপচাপ একদম নিজের মতো করে থাকে বসে। এখন ঘড়িতে বাজছে, হ্যাঁ হ্যাঁ এখন ঘড়িতে বাজছে ঠিক নটা।
One, two, three, four, five, six, seven, eight, nine, ten, eleven, twelve, thirteen, fourteen, one five fifteen, one five fifteen, one five fifteen.
আমি খেলাধুলো করে office থেকে এসে খেলাধুলো করে তারপর বসেছি পিহুকে নিয়ে। এখন বসে বলছি ওর হোমওয়ার্কগুলো করানোর জন্য। এদিকে আমি এখন homework করাবো ওকে নিয়ে, আর ওকে নিয়ে এখন সাড়ে দশটা পর্যন্ত time কাটবে আমার। ইয়ে, আর ওর হোমওয়ার্ক করতে খুব ভালো লাগে।
করবে তো কাউন্ট করবে, ঠিকঠাক কাউন্ট করবে।
কিছুটা হোমওয়ার্ক কমপ্লিট করেছে আর কিছুটা হোমওয়ার্ক এখন করছে।
জানি না Bye bye.
লোক ঠিকঠাক কাউন্ট করলে?
ঠিকঠাক
আমি দেখে নিচ্ছি কাউন্ট করেছো কিনা ঠিকঠাক।
ভুল হলে মুতে দেবে এটা।
হুম, ঠিক আছে, ঠিক হয়েছে।
হুম হুম।
এটা এটা ফিফটিন, ওকে। এরপরেরটা করো।
One, two, three, four, five, six, seven, eight, nine, ten, eleven. One one eleven.
হ্যাঁ, ইয়ে
Yes. One, two, three, four, five, six, seven, eight, nine, ten, eleven, twelve, thirteen, fourteen, fifteen, sixteen, seventeen, eighteen. One eight eighteen.
ইয়ে, বাহ। পিহু এখন হোমওয়ার্ক করতে তো আগেই বলেছি খুব ভালো লাগে। আর ও কাউন্টগুলো আস্তে আস্তে শিখে গেছে মোটামুটি।
ঠিকঠাক কারণ অনেক হয়েছে।
হ্যাঁ, কাউন্ট আস্তে আস্তে বড় বড় কাউন্টগুলোও পাচ্ছে। আগে এই বড় বড় কাউন্টগুলো একটু অসুবিধা হতো, কিন্তু সময়ের সাথে সাথে বেশ বোঝা যাচ্ছে যে আস্তে আস্তে শিখছে।
One, two, three, four, five, six, seven, eight, nine, ten, eleven, twelve, thirteen, fourteen, fifteen, sixteen, sixteen.
নাহলে এই যখন এইটিন বা টোয়েন্টির পর কাউন্টগুলো এগুলো একটু ভুল হয়ে যেত। এখনও যদি অনেক কিছু ভুল হয় তবুও মোটামুটি শিখছে বেশ ভালোই। আর যদি কিডজিতে ভর্তি না করাতাম আরোই এখন আরোই কিছু শিখতে পারতো না, কারণ দুজনেই অফিস, আর দুজনেই Office থেকে এসে টায়ার্ড হয়ে যায়, তো পড়াতেই বসা হতো না।
এটা one six sixteen.
আর স্কুলে যাচ্ছে বলে এগুলো নিজের থেকেই শিখছে আস্তে আস্তে।
One, two,
ম্যাথামেটিক্সটা লেখার পর এখন এবিসিডি লিখতে বসেছে পিহু। এবিসিডি বলতে বড় হাতেরগুলো ওর হয়ে গেছে স্কুলে, এখন স্মল লেটারগুলো শিখছে আস্তে আস্তে। কিন্তু প্রথম প্রথম বেশ অসুবিধেই হচ্ছিলো, সেগুলো তো ভিডিও রেকর্ড করিনি। ওর মনে থাকবে যে কী করে ওর লিখতাম, কী করে এগুলো আস্তে আস্তে আমি লিখতাম।
A B A B C D E F G E
প্রথম প্রথম তো ঠিকঠাক হতো না, এখনও যেমন এম N এগুলো ঠিকঠাক লিখতে পারে না, এগুলো হাত ধরে আমাকে লিখিয়ে দিতে হয়।
I I I I I
তার জন্য এই ফটো ভিডিওগুলো শ্যুট করা, ওর পরবর্তীকালে মনে পড়বে কী করে এবিসিডি লেখা শিখেছি। হ্যাঁ, এ পর্যন্ত এ জি, এ জি এর ক্ষেত্রে আমাকে দাগ দিয়ে দিতে হবে, তারপর ও লিখবে। জি এর ক্ষেত্রে আমাকে দাগ দিয়ে দিতে হবে, এখানে একটা ডট, এখানে একটা ডট। দুষ্টুমি শুরু করে দিয়েছে। আর বোর্ডে আমাদের যে মার্কার বোর্ড আছে সেখানে লিখে লিখে মাঝে মাঝে প্র্যাকটিস করে। এইচ,
এখন করি এখন I
হুম, এইচ। আর ঘরে দুষ্টুমি করে যখন লেখে, কিন্তু স্কুলে শুনেছি একটু কোনো দুষ্টুমি করে না, স্কুলে একদম ভালো মেয়ের মতো, শান্ত মেয়ের মতো পড়াশুনো করে। হুম। এখন আর এগুলো ম্যাডাম দেখতে পাবে,
ম্যাডাম সব দেখছে তো।
ম্যাডাম দেখবে।
হ্যাঁ।
ম্যাডাম দেখছে। হ্যাঁ,
যখন স্কুলে যদি ভিডিও করা যেত তাহলে বোঝা যেত, একদম চুপচাপ শান্ত। যখন স্কুলে যায় একদম যেমন কিচ্ছু জানে না, ভাজা মাছটা উল্টে খেতে একদম চুপচাপ যাবে। যখন স্কুলে ঢোকার পর থেকে একদম শান্ত, আর যখন বেরোয় তখন থেকে ও শুরু হয়ে যায় দুষ্টুমি।
গুলি গুলি গুলি
না হলে কেন যেটা যেটা ও যেটা দাগ দিতে হবে তার জন্যে ও ওয়েট করছে, যেটা ওকে দাগ দিতে হবে বলে।
ভীষণ ভীষণ ভীষণ।
তাই বলি লিখছে না কেন। ও না, যেটা দাগ দিয়ে দিয়েছি, J for jug, J J for jug. উপরে একটা ইয়ে হবে পুটকি। পিহু এখন ওইদিকে বসেছিল, ওই দিক থেকে বসে এদিকে এসছে, এসে আমার কাছে এমটা বলছে হাতে ধরে লিখে দিতে হবে। এমটা এখন ওর ভালো করে এখন লিখতে পারে না, তাই হাতে করে ধরে আমি ওকে এমটা লিখে দিচ্ছি। এটা হলো এম, আর এইদিকে হলো এন। এটা মনে থাকবে পিহুর যে হাতে ধরে আমি ওকে লিখে দিয়েছি। আর বাকি হয়ে গেছে বলে ওইদিকে চললো, ওইদিকে গিয়ে এবারে ও বাকিটা লিখবে। ওইদিকে বসে ওর এম এন হলো, ও পি গুলো লিখবে। ও পিটা দাগ দিতে হবে, তার জন্য আবার শুরু হয়েছে। সন্ধ্যার থেকে ওর মা এরকম শুয়ে থাকে আর পিহুকে Child Labour করায়। পিহুকে এরকম বলবে কোমর টিপে দাও, এই টিপে দাও পিহুকে। পিহু তাই চেপেছে এখন, ওর মায়ের কোমর টিপে দিবে। আর সন্ধ্যার থেকে আমাকে পিহুকে পড়াতে হয়।
মোটেই না, আমি পড়াই। আজকে তোমাকে তোমার সাথে নিয়ে গেলে তাই জন্য পড়াতে হয়েছে। ও আমি পড়াতে বলছি, আমি পড়াই।
পিহু কি করাচ্ছে মা? তোমার খাটাচ্ছে বলো, তোমার কোমর টিপতে বলছে। হুম হুম পিহু খাটাচ্ছে গো, কেমন করে কোমর টিপেছ? ঘড়িতে বাজলো রাত এগারোটা। পিহুর রাতের ডিনার কমপ্লিট। এখন তো পিহু এই কদিন ভাত খাচ্ছেই না একদম, তার জন্য রাতে চলছে স্যারেল্যাক। পিহুর স্যারেল্যাক খাওয়া কমপ্লিট। এখন ও একটু চুল বাগাতে ব্যস্ত, নিজের চুলগুলোকে নিয়ে একটু খেলাধুলো করছে। এরপর হবে ব্রাশ। কালকে তো স্কুল আছে, কালকেও কালকে কিন্তু এই ঠান্ডাতে স্কুল পাঠাতে সত্যি আমাদেরই খারাপ লাগে। এত সকাল সকাল উঠে পিহুকে স্কুল যেতে হয়।
এতই ঠান্ডা থাকে purulia য় বাইরে যেন হাড়ের মধ্যে দিয়ে ঠান্ডা হয়ে যায়। তো কিছু তো করার নেই, যেতে হবে স্কুল, তার জন্য এবার তাড়াতাড়ি ঘুমিয়ে পড়তে হবে পিহুর। তাই আজকের মতো এখানেই আমাদের ব্লগটা শেষ করলাম। আবার দেখা হবে একটা নতুন ব্লগ নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।